Hello everyone, welcome back to my channel and welcome back to a new vlog. তো আজ হচ্ছে টোয়েন্টি সেকেন্ড জুলাই, আজ হচ্ছে আমার মাম্মামের জন্মদিন। তো চলো আগে মাম্মামকে নিয়ে আসি, মাম্মামকে নিয়ে এসে উইশ করি। আজকে মাম্মামের জন্মদিনটা আমরা সেলিব্রেট করব না, কারণ হচ্ছে আজকে হচ্ছে মানডে, শ্রাবণ মাসের প্রথম সোমবার। শ্রাবণ মাসের প্রথম সোমবার যেহেতু, সেহেতু তো মাম্মামের কে কোন অনেক কিছু করে দেবো ভেবেছিলাম, কেক বানাবো চিকেন ফিকেন দিয়ে, তো সেটা প্ল্যানটা আমরা স্কিপ করেছি, কারণ মাম্মামের ঠাম দিদা কেউ আসতে পারবে না। আর মাম্মামের জন্মদিন বলে কথা, কেউ যদি বাড়ির লোক না থাকে তখন তো সেটা পসিবল না, তাই জন্য আমরা এক দুদিন বাদে করবো মাম্মামের জন্মদিনটা। তো সেইটাই হচ্ছে ওই জন্য কারণ মাম্মামের জন্মদিন এই বছর মানে এই আজকের দিনেই না করার। মাম্মাম তো এক বছর হয়ে গেল আজকে। মাম্মাম মানে যখন মাম্মামকে এনেছিলাম মাম্মামের আঠাশ দিন বয়স ছিল, মানে একদম এইটুখানি ছিল। যাই হোক, আজ মাম্মাম এক বছর পুরো কমপ্লিট হলো। তোমরা মাম্মামকে সবাই আশীর্বাদ করো। তো চলো মাম্মামকে নিয়ে আসি তোমাদের সামনে আর উইশ করি, আর তোমরা উইশ করো। মাম্মামকে নিয়ে চলে এসেছি। হ্যাপি বার্থডে মাম্মাম, happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mammam, happy birthday to you. মামা হামু দাও, হামু দাও, হামু দাও, হামু দাও, আমি দিয়ে দিলাম তোমাকে। তোমরা সবাই মাম্মামকে উইশ করো। মাম্মাম ঘুমু করছিল, ঘুমু থেকে উঠে এসেছে, তোমরা চোখ দেখে বুঝতেই পারছো মাম্মামের, তাই না মাম্মা? ঘুমু পেয়েছে না? ঠিক আছে, ওকে ঘুমাতে যেতে। মামা, ও মামা হ্যান্ডশেক, ভেরি গুড। দেখি। তো তোমাদের বললাম যে মাম্মাম কী কী গিফট পেয়েছে সেটা শেয়ার করবো। তো ফার্স্টেই হচ্ছে মাম্মামের ঠাম। মাম্মামকে বার্থডেতে একটা সুন্দর পরীর মতন জামা দিয়েছে অনলাইন অর্ডার করে। এরকম একটা বো আছে, সাথে বেল্ট আছে এইটা। আর দিয়েছে হচ্ছে দুটো বোল, কারণ মাম্মাম মাম্মামের যে পুরোনো বোলগুলো সেইগুলোতে না খাওয়াতে আর নতুন বোল দিয়েছে বার্থডে উপলক্ষে। এই দুটো বোল, এগুলোও অনলাইন থেকে অর্ডার করা, কোনো শপ থেকে আমরা কিনিনি। আর আমরা যেটা, আমি আর মাম্মামের পাপা মাম্মামকে দিয়েছি হচ্ছে একটা ফন্ডা পেটের ডিওড্রেন্ট, মানে পারফিউম। তো মা যদি স্নান না করে অনেক সময় পারফিউমটা ইউজ করে দিলেও হয়। মাম্মামের মাউথ ওয়াশ আছে, বাট ব্রাশ আর মাউথ ওয়াশের ডিফারেন্স, তাই জন্য আমরা একটা টুথপেস্ট আর ব্রাশ কিনে আনিয়েছি। আর মাম্মামের তো নর্মাল রয়্যাল ক্যানিন খায়, তাও মাম্মামের জন্য অন্য একটা কোম্পানির ফুড নিয়েছি। আর ট্রিট না, মাম্মাম একটা স্ট্রবেরি ট্রিট ভালোবাসে, সেটা পাইনি, তাই এই মাটন একটা ট্রিট নিয়েছি। তো এইটুখানি ব্যাস মাম্মামের জন্য এই কটা জিনিসই নিয়েছি, বেশি কিছু করতে পারিনি। করবো মাম্মামকে তো মানে বারো মাসই কোনো না কিছু না কিছু আমরা দিতে থাকি, তো সেইগুলো সব তো আর সবসময় দেখানো সম্ভব না। মাম্মামের মানির গিফট এখনও বাকি আছে, সেইগুলো মানি দিলে তোমাদের সাথে শেয়ার করব। আর মাম্মামের বার্থডে যেদিন সেলিব্রেট করবো সেই দিন কী কী করি সব তোমাদের সাথে দেখাবো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ টাটা। মাম্মামকে সবাই তোমরা আশীর্বাদ করো।